আজকের বাংলা বন্ধ সফল করুন। আজকের বাংলা বন্ধ সফল করুন।
নিচে যাওয়া যাবে না। আমরা সব জানি, নিচে হবে না, প্যাসেঞ্জারের ক্ষতি করতে দেবো না। আমরা না না না, দেখা দেখি কিছু নেই।
আমরা মানুষের নৈতিক সমর্থনের জন্য এসেছি, ঠিক আছে?
আমরা জানি, আমরা জানি, সাধারণ প্যাসেঞ্জার আছে।
না, আমরা প্রতিটি অবস্থান বিক্ষোভ করবো, ঠিক আছে?
না, আমাদের দায়িত্ব আছে,
আপনাদের সঙ্গে আমাদের
আমাদের কোনো বিবেক না, কিন্তু আমাদের যেটা অর্ডার।
হ্যাঁ, আপনারা নৈতিক সমর্থন করুন।
অন্যায়ের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অন্যায়ের প্রতিবাদে বিচার, বিচার, বিচার চাই। আরজি করের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আরজি করের বিচার চাই। We want justice.
আপনি গায়ে হাত কেন দিচ্ছেন? না, আপনি গায়ে হাত কেন দিচ্ছেন?
এইখানে বিচার এইখানে বসে যান, এইখানটা বসে যান, এইখানে বসে যান।
আপনি গায়ে হাত কেন না, আপনি গায়ে হাত
কি করে যেতে দেবো বলুন?
আপনি আনজাস্টিফাই কথা বলছেন।
আপনারা তো আমাদেরকে
আপনি আনজাস্টিফাই কথা বলছেন।
আপনারা তো আমার, না না, আমরা তো সাধারণকে তো ছাড়িয়ে দেবো, কিন্তু আজকে তো বন্ধের দিন,
আপনি আনজাস্টিফাই কথা বলছেন।
না না, তাহলে আমরা তো ওখানে যাবো, আমরা তো ওখানে ঢুকবো।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। আজকের ধর্মঘট সফল করুন। আজকের ধর্মঘট সফল করুন। আজকের 12 ঘন্টা ধর্মঘট সফল করুন।
আপনাদেরকে ও ভাই করবে না। কোথায় যাচ্ছিলেন এবং কি করা হলো আপনাদের সঙ্গে?
আমরা রেল অবরোধ করতে যাচ্ছিলাম, এখানকার জিআরপি বড়বাবু আমাদেরকে আটকিয়েছে, তো সেই জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। আমরাও দেখবো আমাদেরকে কতক্ষণ এখানে আটকে রাখে।
কিসের জন্য আটকানো হলো আপনাদেরকে?
আপনারা জানেন গতকাল যে ছাত্র সমাজের ডাকে যে
ওই ভাই,
নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেখানে পুলিশের বর্বরোচিত নির্মম হিংসা যেখানে পুলিশ করেছে, তার প্রতিবাদে আজকে রাজ্য বিজেপি গতকালই আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঘোষণা করেছেন আজকে 12 ঘন্টা বাংলা বন্ধ। সেই বাংলা বন্ধের সমর্থনে আমরা সাঁইথিয়া টাউন বিজেপি এবং সাঁইথিয়া ব্লক বিজেপির উদ্যোগে সাঁইথিয়া শহরে আমরা শোভাযাত্রা বার করি এবং সাথে সাথে আমরা রেল অবরোধ করার জন্য এখানে এসেছি। এখানকার দলদাস পুলিশ, মাননীয় নাম জানি না, আমাদের জিআরপি সাহেব বড়বাবু, তিনি আমাদেরকে আটকিয়েছেন। ঠিক আছে, আমরাও দেখি উনি কতক্ষণ আটকায় আমাদের।
কি বলা হচ্ছে রেলের তরফ থেকে আপনাদেরকে?
রেলের বড় তরফ থেকে বলা হচ্ছে যে নিচে নামতে দেওয়া হবে।
আপনারা কি নামবেন?
আমরা তো চেষ্টা করবো, সফল তো করে না।
আচ্ছা, না, আপনারা রেল অবরোধ করবেন।
তাতে অ্যারেস্ট হতে যদি হয় তো অ্যারেস্ট হবে, কী অসুবিধা, কোনো অসুবিধা নেই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পুলিশ হায় হায়।
চন্দন পিছাও।
ভারত মাতা কে, ভারত মাতা কি। আজকের কি হলো?
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে ধর্মঘট সফল করুন। পুলিশ তুমি হায় হায়,
চোর নয়, চোর নয়, ডাকাত নয়, চোর ডাকাত নয়, হাত ধরতে হবে। না, আগে চোর ছাড়ুন না, সম্মান নিতে যাচ্ছে, সম্মান নিতে যাচ্ছে।
সেখানে ধরুন।
মানে এত রতি মহারথী বুক ফুলিয়ে চলে যাচ্ছে।
আমাদেরকে সব ধরতে আসবেন। যাদেরকে ধরা তাদেরকে ধরুন, বিচার করুন।
যারা অন্যায় করছে তাদের
তুমি উর্দি ছাড়ো।
আপনাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? দাদা, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদেরকে?
আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এখন কোথায় নিয়ে যাচ্ছে জানি না। পুলিশ চোটে চাটা ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ চোটে চাটা কোথায় নিয়ে যাচ্ছে জানি না। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
লোগোটা পিছাও।
আসামির মতো ধরেছে, আসামির মতো কলার ধরেছে, কোমরে ধরেছে পুলিশ। বাংলার পুলিশকে আপনারা দেখুন, পুলিশ, দলদাস পুলিশকে দেখুন বাংলা।
দোষ তো কি করেছে? দোষের কি আছে? ও তো আছে, আমরা থানা সামনে না যেতে হবে না। অন্যায় কি করেছো? তৃণমূলে।
তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তোমায় হায় হায়।
দাদা, আপনাদেরকে কি আটক করা হলো?
আমাদের আটক করা হয়েছে। পুলিশ চোরের মতো কোমরে হাত দিয়ে ধরে নিয়ে আসছে, মনে যেন আমরা চুরি করেছি। আমরা বাংলার মানুষের দাবি নিয়ে আজকে প্ল্যাটফর্মে বসেছিলাম, কিন্তু অবস্থান বিক্ষোভ করেছিলাম, কোনো জুতজামালা করেনি।
কেন আপনাদের অবস্থান নিয়েছিলাম,
পুলিশ এসে আমাদেরকে কলারে ধরেছে, ধাক্কা মেরেছে, ছেলে পুলিশে মহিলার উপর হাত দিয়েছে। এরকম একটা বর্বরোচিত সরকার আর থাকতে পারে না। অবিলম্বে রাষ্ট্রপতি শাসন দরকার।
কেন আটকানো হলো? কেন?
আমরা আজকে বাংলা বন্ধের দাবি নিয়ে মানুষের কাছে অনুরোধ রেখেছিলাম যে আমরা আজকে বাংলা বন্ধ সফল করুন, আর সেই জন্য পুলিশ আমাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাচ্ছে। বাংলার পুলিশকে দেখুন কি অবস্থা বাংলার।
কেউ যাবো না, এখানে বসো।
আরে বাপরে।